ওই হ্যাঁ, এতটুকু।
আপনি তো ভিডিও করছেন, আমি নিজেও দেখতেছি।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর বলা যায়, এখন 12টা বাজে। আমরা আমাদের আজকে তৃতীয় দিন চট্টগ্রামে। তো আমরা আমাদের তৃতীয় দিনের যে প্ল্যান ছিল সেটার দিকে যাচ্ছি, তো আপনাদেরকে সাথে নিয়ে। গতকাল রাতে আমরা বদ্দারহাটে একটা তাসমি হোটেল, খুব কম খরচে একটা হোটেলে 700 টাকায় মাত্র একটা হোটেলে একটা রুম পেয়েছিলাম। তো এখান থেকে আমরা রেডি হয়ে আজকে সকালবেলা এখন যাচ্ছি আমরা পতেঙ্গার উদ্দেশ্যে। পতেঙ্গা এখান থেকে আপনি যাইতে পারবেন, সেটা হচ্ছে বদ্দারহাট থেকে এরকম মিনি বাস পাওয়া যায়, বিভিন্ন নামে ছোট ছোট বাসগুলো মিনি বাস পাবেন। 50 টাকাতে আপনি বদ্দারহাট থেকে সরাসরি একদম পতেঙ্গাতে চলে যেতে পারবেন। আমরা আমাদের যে ডেস্টিনেশন পতেঙ্গার একদম কাছাকাছি এসে পড়েছি। এখান থেকে আমরা কোথায় যাবো আবার? ওই পারে। এই ভাইয়া, পতেঙ্গা সি বিচে কোথায় উঠবো? হাইটা যাবো? নেমপ্লেটটা আছে রোডের, এখানে দেওয়া patenga sea beach, বাম পাশে আপনার কর্ণফুলী টানেল। আপনি কয় বছর আগে আসছিলেন?
আমি এখানে আসছিলাম 2008,
8-এ? ওয়াও, তার মানে বলা যায় যে এক যুগ পরে আসলেন।
প্রায় 10 2 17 বছর,
8, তাহলে এখানে 2 আর এখান দিয়ে হচ্ছে
প্রায় 16 বছর পর।
15, 16 বছর পর আসলেন। তো আগে এরকম বালুকাময় স্যান্ডি বিচ ছিল না সামনে?
অনেক জায়গা জুড়ে হচ্ছে বালি বালি ছিল। যখন ভাটা হইতো তখন বালি দেখা যেত, আর নিচে হচ্ছে সবাই ঘোরাফেরা করতো। আর যখন জোয়ার আসতো তখন তো জোয়ার আসতো এরকম এরকম পানি তো চলে আসতো জোয়ারের সময়।
কি কি আইটেম হয় এখানে আপনাদের? এখানে কি কি আইটেম আছে?
ঠিক আছে। আমাদের সাদা ভাত, বিরিয়ানি, ভাতের সাথে মাছ, মুরগি, ভর্তা
ওই যে সামুদ্রিক এগুলো পাওয়া যায়, মাছ টাছ ফ্রাই কোথায় পাবো?
দোকানে। জি হ্যাঁ হবে।
কোরাল মাছ বা সামুদ্রিক মাছ ভাজা টাজা পাওয়া যাবে না?
কোরাল মাছ আছে আপনার, টোনা মাছ আছে, চিংড়ি মাছ, রূপচাঁদা।
দাম কিরকম? কিরকম দাম?
দেখতে পারেন আপনার, আসেন উপরে দেখে।
মুখস্থ নাই?
আপনার প্রাইস জানা নেই?
মুখস্থ নাই?
জি
আমরা পরেই করলাম, আগে একটু জেনে নেই।
কি কি মানে একটু বলেন।
আচ্ছা, আপনি মানে কিরকম প্যাকেজ?
কোরাল ফিশটা
কোরাল আপনার বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, 1 কেজি আলা আছে।
1 কেজি কত?
1 কেজি আপনার 1500 টাকা পড়বে। একদম রেডি করে দেবো। ফ্রাই করা হলে ফ্রাই, আর না হলে রান্না করতে।
আর রূপচাঁদা
রূপচাঁদা হচ্ছে 280 টাকা পিস, আর সুরমা আছে 150 টাকা।
পিস। আচ্ছা, তাহলে আমরা তো কত বড় বড় জাহাজ ছিল যে আমাদের যে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসটা হয়, এই বেশিরভাগই পতেঙ্গা লং এই চট্টগ্রাম বিচ দিয়ে সিশোর দিয়েই হয়। তো এখানে ওই যে বড় বড় জাহাজগুলো দেখতে পাচ্ছি আমরা, সমুদ্রের মাঝখানে নোঙর করে রাখছে, বড় বড় শিপগুলো দেখা যাচ্ছে। তবে বিচের যে স্যান্ডি বিচটা নাই অবশ্য, আমরা যেটা ভাবছিলাম যে স্যান্ডি বিচটা পাবো।
গেলে বোট ক্লাবের সৌন্দর্য আরো ভালো।
তাহলে তুমি বলতেছো যে বোট ক্লাবে গেলে ভালো হইব না?
হ্যাঁ, এখানে অনেক সুন্দর।
হ্যাঁ, ওইখানে টিকিট কত করে?
30 টাকা নইলে 50 টাকা দিবে জনপ্রতি।
30 টাকা।
30 টাকা নইলে 50 টাকা
আর তারপরে কোথায় যেতে পারি?
যেতে পারেন। কর্ণফুলী টানেল যেতে পারেন, ফ্লাইওভার
ওইটা কি এইখান থেকে যেতে হইব না?
এখান থেকে টানেলে, কর্ণফুলী টানেল এখানে রাস্তার মাঝে গেলে কার করে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে
তারপর বাস যায়
বাসও যায়, লোকাল বাস গেলে 50 টাকা করে জন প্রতি।
50 টাকা। আর তোমার যদি সিএনজি নিয়ে যায় তাহলে
সিএনজি নিলে সিএনজি দিয়ে মজা পাবেন না, এরকম ভিডিও করতে না, স্পিডে চলবে। আর যদি বাস করে যান বা
তোমার গাড়িটা নিয়ে গেলে
এটা এখানে চলবে না।
আইসক্রিমও বিক্রি করলাম, তারপরে তোমার ঘুরলো ঘুরে
এখানে মানুষ হাঁটতে দেয় না, মানুষ হাঁটতে পারবে না।
হ্যাঁ হাঁটতে দেয় না।
আনোয়ারা এখানে আবার বুট করে যেতে পারবেন, আনোয়ারা যেতে পারবেন, বাঁশখালী যেতে পারবেন।
আনোয়ারা কি আছে?
কি
আনোয়ারা দেখার মতো কি আছে?
আনোয়ারা এখানে জায়গা অনেক সুন্দর জায়গা, এরকম মাটির উপর গাছ অনেক। এখানে আবার পার্ক হয়েছে, 3-4টা পার্ক হয়েছে,
হ্যাঁ,
ওই যেটা আসার সময় দেখে আসলাম আর কি।
ফুল বাগানও আছে।
আজকের দিনটা অদ্ভুত সুন্দর।
হ্যাঁ, হয়ে গেছে।
এই সুন্দর একটা দিনে আমি হচ্ছে পতেঙ্গার সামনে আপনার বসে আছি, একসাথে সমুদ্রের গর্জন, আরেক দিকে হচ্ছে ঢেউ।
পরবর্তীতে বললো যে আচ্ছা নোয়াখালী। আমি তো কখনো বলি নাই, আর এটা তো মারা গেছে আগেই।
অদ্ভুত সুন্দর লাগতেছে এখানে আসার পর। আর এখন হচ্ছে আপনার জোয়ার চলতেছে, যার কারণে হচ্ছে আপনার দেখবেন যে এখানে ঘন ঘন হচ্ছে আপনার পানি এদিকে এদিকে আসতেছে, কারণ হচ্ছে জোয়ার চলতেছে।
অন্য কথা কইলে প্রাইভেট সেক্টর বোঝেন না। এই ট্রেনের টিকিট কাটা আছে রাত্রেবেলা 11টায়।
তো আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম যে ভাটা কখন হয়, ও আমাকে বলল যে 5টার পর হচ্ছে ভাটা হয়।
না, টিকিট তো মানে আগে কেটে রাখছে, ওইটাই ট্রেনের টিকিট কেটে রাখছে আগামী আজকে রাত্রে।
তো অ্যাকচুয়ালি 5টার পর ভাটা হয় কিনা এটা দেখার জন্য আমরা অবশ্যই এখানে 5টায় ব্যাক করব। আর ভাটা হইলে আপনার এখানে যে পানিগুলা দেখতে পারতেছেন, মানে যে পানিগুলা দেখা যাচ্ছে এই পানিগুলা কিন্তু অনেকটাই সরে যাবে, এই পাড় থেকে সরে যাবে এবং তখন হচ্ছে যারা হচ্ছে পর্যটক তারা কিন্তু হাঁটাহাঁটি করতে পারবে।
কই ফোন বাবু কি রাত্রে আইছে নি?
তো আমি কিন্তু এখানে 2008 সালে যখন আসছিলাম তখন আপনার বেশ কয়েকবার আসছিলাম, প্রত্যেকবারই আমি বিকেলে আসছিলাম।
না, অগবাসাতে কালকে কারণে জন্য কালকে রাত্রে বৌভাত হবে, কাল পরশু থাকলে আবার খরচটা স্যালাডে দিতে হইব, এখন তো আর কিছু দেই নাই কালকে,
অলমোস্ট 16 বছর পর আমি এখানে আসলাম। 16 বছর অনেক চেঞ্জ হয়েছে, এখানকার আপনার অনেকগুলা দোকান হয়েছে যেটা আগে ছিল না। তো যখন আমি আসছিলাম তখন কিন্তু ওই যে বিকেলবেলা আসছিলাম এবং তখন আপনার প্রত্যেকটা সময় আমি দেখছি ভাটার সময়।
ওটা পরবর্তীতে দিব না।
আজকে আসার পর বা একেবারে ভিন্ন একটা চিত্র, মানে এই চিত্রটা আমি যখন ফার্স্টে আসছিলাম তখন দেখতে পারি নাই।
কিছু তো অর্ধেকটা দাওয়াত দিব, মেয়েদের বাসায় আসছি কি করবো আর। এখানে ওই শপিং আছে, বাচ্চা আছে।
তোমার কেমন লাগতেছে পতেঙ্গা আসার পর?
মারিয়া ফোন ধরে না, ঘুমায়নি?
আলহামদুলিল্লাহ, অনেক কিছু আল্লাহর সৃষ্টি তো সবই সুন্দর, সবই ভালো লাগে। তারপরও এই যে এখানে যে পানির ঢেউ,
মেয়ে কি আছে না গেছে?
মনে অনেক তৃপ্তি, অনেক শান্তি লাগতেছে, ভালো লাগতেছে।
তুমি কি ফার্স্ট পতেঙ্গা আসলা?
না, ফার্স্ট পতেঙ্গা আসলে আচ্ছা ফার্স্ট আসলাম, ভালো লাগতেছে।
মেয়ে কি আছে না? এই জুই কেমন আছো?
পানির গর্জন,
এই দেখো সমুদ্রে আসছি।
হ্যাঁ ওইখানে আপনি পুরাটা দেখলে বুঝতে পারবেন বড় বড় অনেক শিপ আছে। ওইখানে আরো অনেক বেশি বেশি শিপ আছে আপনার।
ভালো লাগতেছে তোমার আপুর বাসায় নাকি? কয়েকদিন ধরে বন্ধ,
সুন্দর, এক কথায় বলা যায় আর কি, অদ্ভুত সুন্দর। না আসলে বোঝা যাবে না আর কি, আসতে হবে,
সবাইকে ঘুরতে নিয়ে আসবো না একসময় ইনশাআল্লাহ।
ঘুরতে হবে, মন ফ্রেশ রাখতে হবে, মাইন্ড ফ্রেশ রাখতে হবে, মনের ভিতরে কোনো ঝামেলা রাখা যাবে না,
ঠিক আছে? তোমার আপু কই?
সবকিছু ভালো লাগবে।
আপুরে ফোন দিলাম ধরে না,
হ্যাঁ, যখনই মন চাবে সমুদ্রের পাড়ে আসবেন, দেখতে খুব ভালো লাগবে ভাইয়া। সময় সময় ভালো যাবে, দিন ভালো যাবে। আজকে ওয়েদারটা মাশাআল্লাহ সকালবেলার থেকে খুব সুন্দর ছিল, আর এতটা বেশি রোদ ছিল না, বৃষ্টি ছিল, মেঘলা পরিবেশ ছিল, তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পুরোপুরি দিনটা মাশাআল্লাহ খুব সুন্দরই। হ্যাঁ, যাচ্ছে দিন ভালো। 4 দিন হয়ে গেল, তারপরে মনে হলো না যে টায়ার্ড বলে কোনো কথা, এরকম কোনো ফিল নাই। ঘুরতে পারতেছে,
ঘুম কমাই নাই কিন্তু, ঘুম কিন্তু অনেক ঘুম ঘুমাইছে, বাসে ঘুম, খাটে ঘুম, সব খাওয়া ঘুমাইছে। ওর কিভাবে খাওয়া থাকবে?
ঘুরতেছে ঘুরতেছি, ভালো লাগতেছে।
হাত পারে একটা মিল নাই।
সব জায়গায় ভেজাল করে আমার বড় ভাই। বড় ভাই আমার ভালো উনি সহ্য করতে পারে না, ভেজালের মানুষ।
আলটিমেটলি আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে সমুদ্রের পাশে সমুদ্রের যে রোয়ারিং সাউন্ডটা, এটা আপনার অস্থির। এখন তো রোদ, এই রোদের মধ্যে থেকে একটু যখন ছাওয়া নিয়ে আসবে, আমরা সানসেটের জন্য অপেক্ষা করতেছি কখন সানসেট হবে, আমরা সেই পর্যন্ত দেখার অপেক্ষায়। তো মোটামুটি জার্নিটা আলহামদুলিল্লাহ সবকিছু প্রচন্ড স্রোত, হ্যাঁ, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর স্পেশালি thank you দিতে চাই আমাদের, যার জন্য আমাদের শাওন ভাই, শাওন ভাইয়া মোটামুটি অনেকদিন বলার পরেই একটা প্ল্যানিং করা আমাদের, যে জন্য ঘুরতে আসা বিভিন্ন প্লেসে। বলা যায় চট্টগ্রামে আমরা 3-4টা প্লেসে ঘুরে ফেলছি। ঝর্ণাগুলো ঘোরা হইলো, টি স্টেট, আসিয়া টি স্টেটে ঘোরা হইলো। আপনারটা আলহামদুলিল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। তো সবাই সাথেই থাকুন, ভালো থাকুন, thank you.
ভাইয়া আমাদের ডিসকাউন্ট দেন 50 টাকা করে।
আমি আপনাকে বলি, এদিকে যান, আপনার 50 টাকা করে, তিনজন আসবে 200 টাকা রাখবে ডিসকাউন্ট করবে।
50 না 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 না, 50 টাকা 150 টাকা।
কোন দিকে?
এদিকে
না দাদা, এদিকে 200 টাকা।
গাড়ি, এই গাড়ির নাম কি ভাইয়া? হ্যাঁ, ADB, ADB ভিলিয়ার্স।
ADB bike.
আমরা এখন এডিবি ভিলিয়ার্স গাড়ির মধ্যে উঠলাম। তো ভাইয়া অনেক ভালো, ভাইয়াকে আমরা অনেক রিকোয়েস্টের পর 50 টাকা করে, এটা শুধুমাত্র আমাদের জন্য, এটা কিন্তু আপনাদের জন্য না। যারা যারা এখানে আসবেন, আমরা যেই পথে যাচ্ছি এখানে কিন্তু ভাড়া হচ্ছে 100 টাকা করে। তো ভাইয়ার সাথে আমাদের একটা স্পন্সরশিপের ডিল হয়েছে, তো যার সুবাদে সে আমাদের কাছ থেকে ভাড়া কিছুটা কম রাখছে। তো এর জন্য ভাইয়ার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। তো এই হচ্ছে আমাদের ড্রাইভার, এই হচ্ছে আমাদের ড্রাইভার,
Rider rider
এই আমাদের ড্রাইভার, রাইডার না, হৃদয়, হৃদয় খান। কই? হ্যাঁ, এতটুক এতটুক। হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। ওই হৃদয়, এই রাহাব, আমরা কোথায়?
আচ্ছা যাই হোক, তো আমাদের সফরটা কিন্তু খুব বড় ছিল না, হ্যাঁ এনজয়েবল কিন্তু খুব বড় ছিল না। আমি ভাবছিলাম অনেক দূর, তো দেখলাম গাড়ি ছাড়ার সাথে সাথে কি বলে শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল, পথ শেষ হয়ে গেল।
ঠিক আছে, এটা কি হইলো, এটা আমি আশা করি নাই। আমি ভাবছি অনেক অনেক দূরে চলে মানে যাবে।
আরে ভাই 500 কমাইতে পারবে না,
আচ্ছা আমি এখন হচ্ছে ঘাটপাড় আছি, পতেঙ্গা ঘাটপাড়।
700 টাকা দিতে পারবে।
হ্যাঁ 700 টাকা। এখানে হচ্ছে ওইটা ওই পর্যন্ত নিয়ে যাবে, তারপর হচ্ছে ঘোরা নিয়ে আসবে।
এদিকে জাহাজ দুটো দেখতেছেন না, এই দুটোর বাইরে থেকে ঘুরে আনবে।
মানে কোনো ই নাই, কোনো ঘন্টা টন্টা নাই, জাস্ট ওই জাহাজ পর্যন্ত যাবে, ওদিক দিয়ে ঘুরে তারপর আবার নিয়ে আসবে।
আপনারা যদি ছবি টবি তুলতে চান তাহলে এখানে দাঁড়ায় ছবি টবি তুলতে পারবেন।
হ্যাঁ তো এখানে হচ্ছে দুইটা নিয়ম, একটা হচ্ছে লোকাল আর একটা হচ্ছে রিজার্ভ। লোকালে হচ্ছে সর্বোচ্চ 9 জন নাও না, 8 থেকে 9 জন নেয় 100 টাকা করে। আর যদি রিজার্ভ যাও তাহলে হচ্ছে তোমার একবারে 800 টাকা নেয়।
তো আমরা এখন আসছি হচ্ছে শুটকির বাজারে, পতেঙ্গা থেকে একটু 5 মিনিটের হাতের রাস্তা। তো আমরা প্রথমে ভাইয়ের দোকানে ঢুকলাম। ভাইয়ের এখানে হচ্ছে আমরা বিভিন্ন টাইপের শুটকি দেখতেছি। কয়েলের শুটকি হচ্ছে এটা 900 করে। এখানে প্রায় 1 কেজির মতো হবে না? 1 কেজি বেশি হবে।
এক কেজির কম হবে, এক কেজি ধরেন, এক কেজি, এক কেজির কম।
যে এটা কোরাল 900 করে। এটা কি নাম?
এটা
সুরমা মাছ না? এটা কত?
এটা হলো 850 টাকা কেজি।
850 টাকা এক কেজি।
এটা হচ্ছে বাইলা সবজি,
বাইলা মাছের, হ্যাঁ।
এটা 1300 টাকা।
কত?
1 কেজি থাকে না, কয় পিস থাকে? 4টা,
3 পিস বা 4 পিস।
3-4 পিস থাকে বাইলা শুটকি।
এই যে রূপচাঁদাটা
আর এটা রূপচাঁদা শুটকি কত? এটা প্রাইস কত?
2800 কেজি, 2800 কেজি।
2800 টাকা কেজি। রূপচাঁদার কেজি হচ্ছে 2800।
এক প্যাকেট 2800। কত? 600?
দেখেন ভাইয়া,
1400।
আধা কেজি হচ্ছে। এটা কি শুটকি ভাইয়া?
মাছ,
এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, বাঁশপাতা 500 টাকা কেজি। এখানে উঠে কয়টা?
ছুরি মারছে।
10-12টা,
হ্যাঁ মাছ এটা
মানে হচ্ছে এক কেজিতে 10-12টা ওঠে। আর কি কি শুটকি আছে?
এটা হলো পুঁটি শীতল, পুঁটি পুঁটি শীতল ভর্তার জন্য।
হ্যাঁ পুঁটি, এটা হচ্ছে পুঁটি শীতল।
এটা হলো পোয়া মাছ, এটা হলো 800 কেজি,
এটা কেজি কত? 800 টাকা কেজি। এটার কেজি হচ্ছে 800।
এটা হলো 1200 কেজি, 1200 কেজি, আধা কেজি করে পড়ে কেজি।
এটা পোয়া মাছ, পোয়া শুটকি, পোয়া হচ্ছে 1200, 1200।
কিছু ওয়েট করে বিক্রি করবো।
ছুরি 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 900 টাকা কেজি,
এটা ছুরি, ছুরি শুটকি, ছুরি শুটকি হচ্ছে 900 টাকা কেজি।
900 টাকা আছে। আরো কমেরও আছে, টাকারও আছে, আবার ওই বেশিরও আছে।
আচ্ছা, সাইজ ভেদে হচ্ছে দামের ইয়ে আছে, পার্থক্য আছে, মানে ছোট বড় যদি হয় তাহলে দামও একটু কম পাওয়া যাবে।
এরকম।
আচ্ছা,
রূপচাঁদা এটা হচ্ছে 1400 বলছিল না?
হ্যাঁ, আধা কেজি 1400 প্যাকেট। এটা বাঁশপাতা।
বাঁশপাতা, বাঁশপাতা জানি কত বলছিলেন?
হ্যাঁ, আধা কেজি 500, 1000 কেজি।
500, 500 আছে, আবার 1000ও আছে। 500 হচ্ছে আধা কেজি না? আচ্ছা আচ্ছা।
আর লটকা শুটকিটা নিবো ভাবছিলাম, লটকা শুটকি ভাই আমাদেরকে সর্বনিম্ন বলছে 700 পর্যন্ত পারবে।
এটা কি শুটকি ভাই? এটাও লইট্টা না? হ্যাঁ, ছুরি।
এটাও 100।
এটার সাইজ বড়, দাম বেশি নাকি এরকম?
হ্যাঁ, এরকম।
কত এটা?
এটা আপনার 800 টাকা।
800 টাকা।
800 টাকা।
খাইতে খাইতে কিরকম টেস্ট?
এটা আলাদা একটা টেস্ট।
আমগুলো ডিসকাউন্ট আছে ভাই, কোনটা নেবেন নেন, সমস্যা নাই, মিলাই কিনে নিন।
টেস্ট আছে
নেন, কোনটা নেবেন নেন।
না? আমরা একটু যাওয়ার সময় নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা।
দাম জিজ্ঞাসা করলাম। অনেক শুটকি আছে, সব তো সামুদ্রিক শুটকি না? এইটা কি শুটকি ভাইয়া?
সুন্দর মাছ,
সুন্দরী শুটকি। সুন্দরী কেজি কত?
450।
450। এগুলো তো আপনার ওই যে প্যাকেট করেন নাই না?
আর সবচেয়ে বেস্ট হলো এটা।
হ্যাঁ,
সবচেয়ে খাওয়াতে স্বাদ পাবে এটা।
এটা কিভাবে খায়? এটা
হয় না, এটা পিস পিস করে বোনা খাইবে গোস্তের মতো।
ভুনা খায়, ওই যে পেঁয়াজ দিয়ে ভুনা খায়।
লোকটা যেভাবে বোনা খায়, পেঁয়াজ রসুন দিয়ে বোনা খায়, সেই রকম। কোনো শুটকি পাবেন, শুটকি রাজা ওই যে ওখানে আছে অ্যাভেলেবল।
কিন্তু এটার দাম তো অনেক বেশি বললেন না?
আরো বেশি, আরো বেশি, ডাইরেক্ট 2000 1800 দিয়ে নেবে বাইরে।
কত জানি বললেন আপনি?
এটা হলো যদি নেন একদম 1200 করে রাখবেন, 1000।
1200। বিকাশ পেমেন্ট নেন?
হ্যাঁ।